আমি গুনাহের কাজ করতেছি যে আমার বিরুদ্ধে কেউ সাক্ষী দিবে না। আসলে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আপনার যে পুরো বডি, এই পুরো বডিটা কিন্তু আপনার কাছে আমানত, আল্লাহ তাআলার আমানত। এই পুরো বডিটা আপনার বিরুদ্ধে কাল হাসরের ময়দানে সাক্ষী দিবে। এই হাত দ্বারা যদি আপনি গুনাহ করেন, এই হাত কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। এই পা দ্বারা যদি আপনি গুনাহ করেন, আপনার এই পাও, যে পাও দিয়ে আপনি চলাফেরা করেন, এই পাও কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই চোখ, যে চোখ দিয়ে আপনি সবকিছু দেখেন, যদি গুনাহের কাজে লিপ্ত করেন এই চোখকে, এই চোখ কাল হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জবান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই কান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। পুরা বডি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে যদি আপনি পুরা বডিটাকে গুনাহের কাজে লিপ্ত করেন। প্রায় 8টা জিনিস, 9টা জিনিস আপনার বিরুদ্ধে কাল হাসরের ময়দানে সাক্ষী দিবে। কয়টা জিনিস? এই 9টা জিনিস যদি আমরা স্মরণ রাখতে পারি, এই 9টা কথা যদি স্মরণ রাখতে পারি, তাহলে আমরা গুনাহের কাজ করতে গেলেও আমাদের অন্তর আমাদেরকে বাধা দিবে। হায় রে, যে হাত, যে চোখ, যে কান, যে পাও দ্বারা আমি গুনাহ করি, এই আমার এই অঙ্গ প্রত্যঙ্গ একদিন আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা? এক নম্বর আসেন, আমরা যে জমিনের মধ্যে গুনাহ করি, যে মাটির মধ্যে থাকি, আমি ঘরে গুনাহ করি, বাজারে গুনাহ করি, বিমানে গুনাহ করি, গাড়িতে করি, যেখানেই করি, যে মাটির উপরে দাঁড়িয়ে আমি গুনাহ করব, ওই মাটি কাল হাসরের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন দুনিয়ার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, কিয়ামত এসে যাবে, জমিনের মধ্যে যত স্বর্ণ মুদ্রা রয়েছে, খনিজ রয়েছে, জমিন ওই স্বর্ণ মুদ্রাকে জমিনের উপরে নিক্ষেপ করবে। জমিনের ভিতরে খনিজ আছে না, গ্যাসের খনিজ, এরপরে বিভিন্ন খনিজ পাওয়া যায় না, স্বর্ণ মুদ্রা আছে না, বিভিন্ন পাহাড়ে দেখা যায় স্বর্ণ মুদ্রা। যেদিন কিয়ামত শুরু হবে, আসমান জমিনে কম্পন সৃষ্টি হয়ে যাবে, ওই দিন জমিনের ভিতরে যত স্বর্ণ মুদ্রা আছে সব জমিন উপরে নিক্ষেপ করবে। তো যে সমস্ত মানুষ ডাকাতি করত, চুরি করত, ওই সমস্ত মানুষ স্বর্ণ মুদ্রা দেখে কি বলবে জানেন? হায় হায়, যে স্বর্ণ মুদ্রার জন্য আমি মানুষ খুন করেছি, যে টাকা পয়সার জন্য মানুষদেরকে হত্যা করেছি, যে টাকা পয়সার জন্য মানুষের ঘরে চুরি করেছি, অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করেছি, আজকে যে দেখি ওই সম্পদ আমার সামনে পড়ে রয়েছে, কিন্তু আমার নেওয়ার মতো ক্ষমতা না, কোনো ক্ষমতা নাই। যে সম্পদের জন্য মানুষকে খুন করলাম, ওই সম্পদ আজকে জমিনে আমার সামনে পড়ে আছে, কিন্তু কোনো লাভ নাই। যখন জমিন এইভাবে সম্পদ উপরের দিকে নিক্ষেপ করবে, আর জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, জমিন কাঁপতে থাকবে। মানুষ ডেকে বলবে, জমিনের কি হলো, জমিন কেন এইভাবে কাঁপতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন আখবারাহা, ওই দিন জমিন সব কিছু বলে দিবে, ওই দিন জমিন কথা বলবে, জমিন বলবে হায় হায়, তুমি আমার উপরে এই গুনাহ করেছো, ওই গুনাহ করেছো, বিভিন্ন ধরনের গুনাহ তুমি আমার উপর থেকে করেছো। আল্লাহ বলেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে যে জমিনের উপর আপনি গুনাহ করেন ওই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে কি দিবে না? তাহলে যদি আমার এটা স্মরণ থাকে, হায় রে।